নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি একদম সমুদ্রের একদম কিনারে কাছে। দেখো এখান থেকে এখনও অন্ধকার এখানে, কারণ আমরা যে সময় নেমেছি এখনও আলো ফোটেনি। আস্তে আস্তে আলো ফুটবে, তো আলো না ফুটলে তো আমরা হোটেল পাবো না। তো আমরা সেই ততক্ষণ আমরা এই সমুদ্র সৈকতের এখানেই থাকবো। তো এখানে থেকে আমরা কি কি করছি চলো দেখি। তো দেখো দূর থেকে দুটো লাইন দেখা যাচ্ছে সাদা সাদা, এটা হচ্ছে ঢেউ, প্রচুর ঢেউ। আস্তে আস্তে অন্ধকার কেটে আলো হচ্ছে। দেখো আমরাও নিচে নামছি। রাত্রের দিকে ঢেউটা অনেক জোরে ছিল, মানে অন্ধকার যখন ছিল, এখন আস্তে আস্তে ঢেউটা কমে যাচ্ছে। ঢেউ এসে আমার পা ছুঁয়েছে, পা ছুঁয়ে যাচ্ছে। তো আমি দেখো খুব মজা করছি এখানটায়। পিছন দিকে যাওয়ার চেষ্টা করছি, ঢেউয়ের এত জোর,
ঢেউয়ের এত জোর, আমি পিছন দিক দিয়ে না এসে লাস্টে বাধ্য হয়ে ঘুরে গিয়ে দৌড়েছি, মানে নাহলে আমার পায়জামাটা ভিজে যাবে, যার জন্য জোরে অনেক ঢেউটা ছিল, তো এই কারণে। দেখো গাইস, এবার কৌশানির পাপাও নামলো। কৌশানি এতক্ষণ নামিনি, ভয় পাচ্ছিল, এখন পাপার হাত ধরে নামছে। দেখো কী সব আমাকে বলছে। পাটা এই যে নেমে পা দিচ্ছে, জলের ঢেউয়ে জুতো চলে যাবে বলে আবার জুতোটাকে তুলে ওপরে রাখছে।
আর এই ভিডিওটা করতে সাহায্য করেছে আমার ছোটো ননদের মেয়ে, ওর নাম মাম, ভালো নাম তিথি।
হুম দেখো গাইস,
এইবার কৌশানি কি করছে দেখো, একটা একটা পান এঁকেছে। খুব মজা লাগছে ওর। আবার জলে হাত ধুচ্ছে, যে জল আসবে আবার সেই পালিয়ে যাবে। দেখো কি ভীতু।
হুম দেখো হাত ধোয়ার জন্য জলকে আহ্বান করছে, জল যেই আসবে অমনি ভয় পালিয়ে যাবে।
পালিয়ে এসছে, হাত ধোয়া আর হয়নি এখনো। দূরে ওই যে দূরে দাঁড়িয়ে আছে ওর দিদি, ওর পিসির মেয়ে, বর দিদি সেই যে দাঁড়িয়ে আছে সেখানে যাচ্ছে। দেখো যেতে যেতে কত ভীতু, ভয় পাবে। দেখো যেই জল আসবে আবার ফিরে উপর দিকে উঠে যাবে।
যাচ্ছে, এই যে দিদি দাঁড়িয়ে আছে দূরে। কি ভাল লাগছে দেখতে, মনে হচ্ছে এখন মানে কি বলবো, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন কোথায় একটা শান্তির জায়গায় চলে এসেছি। দেখো জলের ঢেউ আসছে, ভয়ে পালাচ্ছে, আবার যাচ্ছে। তো গাইস আজকের এই ব্লগটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি খুব ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও, অনেক অনেক ভালোবাসা দিও, আমার পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। পরের একটা ব্লগে আবার দেখা হবে। এখনকার মতো টাটা, বাই বাই।